দুদিনব্যাপী আর দলীয় ফুটবল টুর্নামেন্ট শুরু হলো নেড়া দেউলে। কেশপুরের নেড়াদেউল ফুটবল মাঠে দুদিনব্যাপী 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট শুরু হলো শনিবার থেকে। ব্লকের বিভিন্ন স্থান থেকে ফুটবল দলগুলি অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। শনিবার এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধন করেন স্থানীয় অঞ্চল তৃণমূলের সভাপতি সাইফুল মির্জা। ছিলেন জনপ্রতিনিধিদের মধ্য থেকে শ্যামল আচার্য সহ পঞ্চায়েত সদস্যরাও। এই ফুটবল টুর্নামেন্টের আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বহু প্রতীক্ষিত এই প্রতিযোগিতা এলাকা জুড়ে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি করেছিল। বহু মানুষ এই প্রতিযোগিতা উপভোগ করার জন্য শনিবার সন্ধে পর্যন্ত মাঠের পাশে বসে খেলা দেখছেন। রীতিমতো উৎসবের মেজাজ তৈরি হয়েছে এই ফুটবল মাঠে। শেষ দিনের প্রতিযোগিতা রবিবার। এই খেলার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে ওই এলাকায়। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
KPC তার সঙ্গে টিম করে গেছে, তাই আমি অনুরোধ করছি খাগড়াগেড়া কেপিসি টিমের ক্যাপ্টেনের কাছে, আপনি অতি অবশ্যই আপনার টিম হয়ে গ্রাউন্ডে চলে আসুন। আপনার খেলা দেখার জন্য হাজার হাজার
হয়ে গেল খেলা আর কি। এই ওদের ইয়ে যে বল।
আপনার খেলা দেখার জন্য হাজার হাজার দর্শকের ভিড় ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি নেড়াদেউল ফুটবল ময়দানে। 4 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।